হারবেন না রে, হারবেন না, শিক্ষার্থীরা হারবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আন্দোলনকারীদের বড় গ্রুপটি রয়েছে এবং তারা কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু তারা শাহবাগের দিকে যাচ্ছে। এবং শাহবাগে আজকে পূর্ব ঘোষিত একটি অবরোধ কর্মসূচি কিন্তু আন্দোলনকারীরা আগেই দিয়ে রেখেছিল এবং তার লক্ষ্যেই কিন্তু আন্দোলনকারীরা এগিয়ে যাচ্ছে। আমি নেমে যাই, আমি নেমে যাই। Thank you. দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীরা শাহবাগের দিকে যাচ্ছে এবং শাহবাগেই তারা অবস্থান নেবে বলে জানিয়েছে। স্লোগান দিন, স্লোগান স্লোগান দিন, স্লোগান দেন, স্লোগান দেন। দর্শক ডেইলি ক্যাম্পাসের পক্ষ থেকে কিন্তু আন্দোলনকারীদের ঠিক মাঝখানে অবস্থান নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শাহবাগ এরিয়ায় কি অবস্থা। আপনাদের সামনে কিন্তু একটি পুলিশের গাড়ি আছে এবং পুলিশের গাড়ি কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে পুলিশের গাড়ি কিন্তু এই মুহূর্তে শাহবাগ ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং শাহবাগ থানার আশেপাশে এই মুহূর্তে একটি APC অর্থাৎ আর্মড পার্সোনাল ক্যারিয়ার ছাড়া আর কিছু পুলিশের অবস্থান ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। এবং পুলিশ দেখে কিন্তু শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। পুলিশ দেখে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান। দর্শক যেমনটা দেখছিলেন যে এইখানে কিন্তু পুলিশের কিছু কিছু সংখ্যক পুলিশের একটা অবস্থান রয়েছে।
এখানে কিন্তু একটা আর্ম পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি রয়েছে। পুলিশ কিন্তু মানে শুধু দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছু করতে পারছে না, কারণ আন্দোলনকারীদের সংখ্যা কিন্তু আসলেই অনেক বেশি। দর্শক দেখছেন, আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে শাহবাগের যে মোড়, সেই মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে আসলে কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই। কিছু সাংবাদিকরা ভিডিও করছে এবং আন্দোলনকারীরা কিন্তু কোনো ধরনের বাধা ছাড়াই কিন্তু তারা কিন্তু শাহবাগ কিন্তু মানে দখলে নিতে যাচ্ছে এবং কোনো ধরনের বাধা এখানে তারা ফেস করছে না। দেখছেন, এই মুহূর্তে আমরা চলে এসেছি শাহবাগের যে চৌরাস্তা বা শাহবাগ চত্বর যেটাকে বলে, আমরা শাহবাগ চত্বরে চলে এসেছি এবং এখানে এসে কিন্তু সাংবাদিকদের সামনে শিক্ষার্থীরা আন্দোলনকারীরা একটি ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এবং এখানে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে জানান দিচ্ছে তাদের অবস্থান। পাশাপাশি এদিক দিয়ে দেখবেন যে আরো আন্দোলনকারীরা কিন্তু এখান দিয়ে তারা আসছে এবং এই মুহূর্তে তারা এই মুহূর্তে শাহবাগে না দাঁড়িয়ে কিন্তু তারা সায়েন্স ল্যাব অভিমুখে যাচ্ছে, তারা হয়তো সায়েন্স ল্যাবের দিকে যাচ্ছে। এবার কর্মকর্তা কর্মকর্তা এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু বঙ্গবন্ধু মেডিকেলের গেট, বঙ্গবন্ধু মেডিকেলের গেটের কিন্তু তারা বাঁশ দিয়ে বাড়ি দিচ্ছে এবং তারা কিন্তু ইট পাটকেল বঙ্গবন্ধু মেডিকেলের গেটের ভিতরে তারা নিক্ষেপ করছে এবং এই তারা কিন্তু দেখেন দর্শক, এর পক্ষ থেকে আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছি কিভাবে গেটের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ করছে।
এটা কিন্তু বঙ্গবন্ধু মেডিকেলের প্রথম গেট এবং তার ভিতরে কিন্তু শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সেখানে কিন্তু বিভিন্ন অ্যাম্বুলেন্স রয়েছে, ভিতরে কিন্তু অ্যাম্বুলেন্স রয়েছে এবং বিভিন্ন গাড়ি রয়েছে যেটা মেডিকেলের গাড়ি। তারা কিন্তু গেটে গেটে ভাঙচুর চালাচ্ছে, গেটে এবং বেঞ্চগুলো কিন্তু তারা ভেঙে ফেলছে। এবং আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে যারা আন্দোলন করছে বা যারা আন্দোলনের সাথে আছে এবং যারা ভাঙচুর করছে তারা কিন্তু বেশিরভাগই অশিক্ষার্থী এবং পড়াশোনা করে না এরকমই মনে হচ্ছে দেখে। এবং তারা কিন্তু বঙ্গবন্ধু মেডিকেলের অভ্যন্তরে ইট পাটকেল নিক্ষেপ করেছে। এখানে রয়েছে অনেক অ্যাম্বুলেন্স এবং পরিবহন যে বাস, সেগুলো ইট পাটকেল কাঠের টুকরো টাইলস সহ দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটা বেঞ্চ কিন্তু তারা গেটের ওই পাশে দিয়ে দিচ্ছে এবং গেটে কিন্তু তারা বাঁশ দিয়ে বাড়ি দিয়ে অব্যাহত রেখেছে। পাশাপাশি আন্দোলনকারীদের একাংশ তাদেরকে ডেকে পাঠাচ্ছে এবং তারা বলছে যে আমাদের কাজ এটা না, তারা আবার ফিরে আসছে সেখান থেকে। এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীদের বেশিরভাগই কিন্তু শাহবাগে অবস্থান করেছে এবং একাংশ কিন্তু তারা কিন্তু সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে গিয়েছে এবং তারা বঙ্গবন্ধু মেডিকেলের ঠিক মাঝখানটাতেই দাঁড়িয়ে আছেন এবং তারা এখানেই অবস্থান নেবেন বলে। বাসটা ভাঙবে তো ভাই। এখানে কিন্তু আন্দোলনকারীরা আর একটা কথা বলেছে, আরেকটা গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছে, তারা হচ্ছে বলছে যে আপনারা কেন দোকান খুলেছেন, দোকান খুললে দোকানে ভাঙচুর হবে আজকে। এবং তারা কিন্তু যে অসহযোগ যে আন্দোলন সেটাকে তারা ফলপ্রসূ করার চেষ্টা করছে এবং দোকান খুললে তাদের উপর তারা চড়াও হচ্ছে এবং কোনো ধরনের দোকান খোলা যাবে না বলেও তারা কিন্তু একটা ঘোষণা তারা দিয়েছেন। এই মুহূর্তে তারা আবার বঙ্গবন্ধু মেডিকেলের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সেখানে কিন্তু তারা ইটপাটকেল নিক্ষেপ করছে।
বঙ্গবন্ধু মেডিকেলের অভ্যন্তরে কিন্তু আন্দোলনকারীরা এই মুহূর্তে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং কেন করছে, কি কারণে করছে সেটা আমরা এখনো বুঝতে পারছি না। এবং বাইরে থেকেও কিন্তু ইট পাটকেল এদিকে আসছে, ভিতর থেকেও কেউ কেউ ইট পাটকেল বাইরে নিক্ষেপ করছে বলে দেখা যাচ্ছে। বাইরে থেকেও কিন্তু ইট পাটকেল এসে আন্দোলনকারীদের গায়ে লাগছে, ভিতর থেকেও কিন্তু মেডিকেলের ভিতর থেকেও কিন্তু ইট পাটকেল আসছে এবং তাতেও কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনকারীরা আরো বেশি আর ইট পাটকেল নিক্ষেপ করছে বলে আমরা দেখতে পাচ্ছি। তবে আন্দোলনকারীদের কেউ কেউ কিন্তু মেডিকেলের অভ্যন্তরে ইট পাটকেল নিক্ষেপকে তারা নিষেধ করছে এবং ডিমোটিভেট করছে বলে আমরা দেখতে পাচ্ছি। আন্দোলনকারীদের একাংশ কিন্তু এই মুহূর্তে মেট্রো স্টেশনের নিচের দিকে এগিয়ে চলেছে এবং তারা আসলে পরিবাগ দখল করবে কিনা বা তারা কি ভাবছে আমরা সেটা লাইভে দেখাচ্ছি ঝুঁকি নিয়ে, আপনারা আমাদের সাথেই থাকুন। মেডিকেলের অন্য পাশ থেকেও কিন্তু আন্দোলনকারীরা ইট পাটকেল নিক্ষেপ করছে এবং কিছু লোক কিন্তু এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, তারা কিন্তু আবার ভিতরে ঢুকে গেছে। এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীরা এই মুহূর্তে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির 2 নং গেটে কিন্তু আন্দোলনকারীরা ভাঙচুর করছে। ইট পাটকেল নিক্ষেপ করছে। পাশাপাশি একদল কিন্তু এখানে আছে, তারা কিন্তু দাঁড়িয়ে আছে। মূলত মেডিকেল থেকে আসলে কিছু লোককে বের হতে দেখেই আন্দোলনকারীরা এত ক্ষিপ্ত হয় এবং তাদের উপর চড়াও হয়। প্রথমে কিন্তু মেডিকেলের উপর কোনো ধরনের আক্রমণ কিন্তু আন্দোলনকারীরা করেনি। প্রথমে যখন কিছু লোক বের হতে চায় তখন কিন্তু তারা তাদের উপর চড়াও হয়। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ কিন্তু ইতিমধ্যে অবরোধ করে ফেলেছে শিক্ষার্থীরা। শাহবাগের রাস্তার মাঝখানে মাঝখানে কিন্তু আন্দোলনকারীরা বসে গেছে, আমরা কিন্তু সেটা লক্ষ্য করছি। একটা ব্যাপার লক্ষণীয় যে আমরা এখন কিন্তু এখনো পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু দেখা এখনো পাইনি। শাহবাগ থানার সামনে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা অবস্থান, তারা কিন্তু এখনো শাহবাগ থানার সামনেই আছে। তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে কোনো ধরনের ডিল করতে কিন্তু তারা প্রস্তুত না। এবং আমরা যেটা দেখতে এসেছি যে কিন্তু আনসার বাহিনীকে কিন্তু তারা ধরে নিয়ে কিন্তু এখান থেকে বিদায় করে দিয়েছে এবং পরবর্তীতে তারা শাহবাগে অবস্থান নিয়েছে। তো শাহবাগে কিন্তু তারা কোনো রকমের বাধা, কোনো রকমের পুলিশের বাধা ছাড়াই কিন্তু তারা অবস্থান নিতে পেরেছে। এবং আমরা সচরাচর দেখেছি যে শিক্ষার্থীদের কোটা আন্দোলন চলাকালীনও কিন্তু শাহবাগে পুলিশ পাহারা কিন্তু ছিল। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে যখন শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরা এক দফা আন্দোলন করছে সরকার বদলে, তখন কিন্তু পুলিশের কোনো বাধা আমরা কিন্তু এখন পর্যন্ত লক্ষ্য করি নাই। ভাই মেহেদী ভাই, মেহেদী ভাই,
এক দফা এক দাবি, হাসিনা কবে যাবে?
দাবি এক দফা।
এই মুহূর্তে কিন্তু ছাত্রলীগের আক্রমণের একটা কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি আন্দোলনকারীদের মুখে। তারা বলছেন মেডিকেলের ভিতর থেকে ছাত্রলীগ আক্রমণ করেছে।